পরিযায়ীদের আশ্রয়ে বন দপ্তরের উদ্যোগে মাঠা বনাঞ্চলে গাছে গাছে পরিবেশ বান্ধব বাসা। পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় পর্যটন জেলা পুরুলিয়া। পর্যটন মানচিত্রে প্রথমেই উঠে আসে অযোধ্যা পাহাড়ের নাম। অযোধ্যা পাহাড়কে কেন্দ্র করে এবং পার্শ্ববর্তী এলাকায় গড়ে উঠেছে একের পর এক হোটেল, রিসর্ট ও হোমস্টে। পাশাপাশি বন দপ্তরের উদ্যোগে পর্যটকদের জন্য কটেজ নির্মাণ করা হয়েছে, যার মধ্যে পুরুলিয়া বন বিভাগের মাঠা ফরেস্ট অফিস বিশেষভাবে উল্লেখযোগ্য। শীত পড়তে না পড়তেই এই বনাঞ্চলে পর্যটক এবং রক ক্লাইম্বিং প্রশিক্ষণার্থীদের ঢল নামে। তবে পর্যটকদের আনাগোনা বাড়ার সঙ্গে সঙ্গে কমে যেতে বসেছে পাখির কিচিরমিচির শব্দ। পর্যটকদের কোলাহল ও বর্ষাকালে ঝড়ের দাপটে বহু পাখির বাসা নষ্ট হয়ে যায়। ফলে পরিযায়ী পাখির সংখ্যাও আগের তুলনায় হ্রাস পেয়েছে। এই পরিস্থিতিতে পাখিদের নিরাপদ আশ্রয়ের কথা ভেবে বিশেষ উদ্যোগ নিল পুরুলিয়া বন বিভাগ। মাঠা বনাঞ্চলের গাছের ডালে ডালে বসানো হচ্ছে পরিবেশ বান্ধব কৃত্রিম বাসা। ক্যামোফ্লেজ রঙের এই বাসাগুলি প্রাকৃতিকভাবে তৈরি, যাতে পাখিরা সহজে সেখানে আশ্রয় নিতে পারে। বন দপ্তরের এই উদ্যোগ যেন পরিযায়ী পাখিদের ডাক দিচ্ছে, আয়রে পাখি আয়, মাঠা বনাঞ্চলে আয়। অন্যদিকে বন দপ্তরের এই উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয়রা।
নমস্কার, আমি Sujit Chandra Kumar, hotel and lodge owners বাঘমুন্ডির সম্পাদক। তো এই যে উদ্যোগটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নিয়েছে, প্রথমেই আমি যারা নিয়েছেন, যারা কর্তৃত্ব কর্তা ব্যক্তি, তাদের সব থেকে আগে সাধুবাদ জানাই। কারণ এই ধরনের একটা উদ্যোগ আমাদের সব থেকে বড় জিনিস হলো পর্যটন করতে গেলে শুধু এমনিতে পর্যটন হয় না, বিভিন্ন ধরনের প্রকৃতির যে রূপ, সেই রূপকে উন্মোচন করতে হবে। যেভাবে বন দপ্তরের নজরে আসা, এখানে বন্য জন্তুর থেকে শুরু করে এখানের পশু পাখি প্রত্যেকটাই ওনারা একটা আমাদের নজরে আনছেন। এবং সেই নজরে আনা শুধু না, সেই মানুষজনের কাছে সেই বার্তা পৌঁছানোর সাথে সাথে মানুষজনের একটা কিন্তু আশাবাদী হচ্ছেন, যারা পাখি চেনেন, গাছ চেনেন, এখানে নদী নালা চেনেন। এটাতে আর একটা বিষয় যেটা আমার কাছে সব থেকে বড় জিনিস, যারা স্কুল এক্সকারশন যাদের হয়, আমাদের ছোট ছোট বাচ্চা যারা বিভিন্ন জায়গা থেকে, আমরা শহরাঞ্চলে যারা বাস করি, তো তাদের ক্ষেত্রেও একটা বড় দিক যে আমরা একটা জায়গায় গেলে একসাথে এত কিছু আমরা পাবো। আমরা ভূপ্রকৃতির রূপ থেকে শুরু করে পাহাড়ি রূপ, মালভূমির রূপ, তার সাথে এই পাখি, গাছ, আমাদের ঔষধি গাছ, বিভিন্ন ধরনের হারিয়ে যাওয়া বিষয় আমরা লক্ষ্য করছি এবং বন দপ্তর সেটাতে লেগে পড়ে রয়েছে। বিশেষ করে আমাদের অঞ্জন গুহ মহাশয়কে আমাদের ধন্যবাদ, যিনি আজকে এই জায়গাটা একটা সত্যিই মানে ভাবা যায় না, মানে বন দপ্তরের এই উদ্যোগকে।
মাঠা বনাঞ্চলে আপনি দেখেছেন যে অনেক বড় বড় গাছ আপনারা আছে ওখানে দেখেছেন আছে, এবং তার নিচে ক্যাম্প করে আমাদের যারা রক ক্লাইম্বিং এর সদস্য সদস্যরা আসেন, ছোট বাচ্চারা আসেন। এটার সাথে আমি আরেকটা যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে মাঠার ওই অঞ্চল দিয়ে কিন্তু প্রচুর ছোট ছোট পরিযায়ী পাখি যারা দূর দূরান্ত থেকে, হিমালয় থেকে বা তিব্বত থেকে উড়ে আসছে, এসে বিভিন্ন ওয়াটার বডিতে থাকছে। বড় হাঁস না হলেও যারা ছোট, যেমন বিভিন্ন সানবার্ড, ম্যাকপাই, রবিন, ফিঞ্চ, কিছু কিছু বুশ চ্যাট, লাফিং থ্রাশ, এই ধরনের বেশ কিছু পাখি, এরা কিন্তু মাঠার জঙ্গলগুলোতে এই সময়ে প্রচুর পরিমাণে তাদের দেখা যায়। এবং আমাদের এই যে আর্টিফিশিয়াল পাখির বাসা আপনারা দেখবেন যে এটা পুরোপুরি একটা ক্যামোফ্লেজ কালারের, এবং ওর মধ্যে পাখি যাতে ঠিকমতো ঢুকতে পারে, বেরোতে পারে, সেরকম পরিস্থিতি তৈরি করা আছে। ওরা যদি এসে এখানে বাসা বাঁধেও, তাহলে যেটা হবে যে যারা এই পর্ব মানে এই রক ক্লাইম্বিং বা এই ধরনের অভিযানে আসেন, তারা কিছুটা দেখে শিখতেও পারবেন। মানে এর অনেকগুলো আঙ্গিক আছে। যেমন দেখুন, আমাদের অনেকের বাড়িতে হয়তো গাছ লাগানোর জায়গা নেই, কিন্তু আমরা যদি আমাদের বাড়ির বারান্দায় বা ছাদে একটু পাখির বাসা রেখে দিই, অনেক পাখি এসে কিন্তু তাতে বাসা করতে পারে। সেটাও কিন্তু সংরক্ষণেরই আরেক, আপনি মানে তার মাধ্যমে কিন্তু সংরক্ষণেরই একজন বড় অংশীদার হলেন। আর এর সাথে কিন্তু শুধু পাখি নয়, এখানে বিভিন্ন কাঠবিড়ালি আসতে পারে। সব মিলিয়ে গাছের ওপরে যে একটা খুব ছোট্ট মিষ্টি ইকোসিস্টেম থাকে, মানে কাঠবিড়ালি বাসা বাঁধে, তার সাথে পাখি আসে, পাখি আবার কাঠবিড়ালিকে ওদের সাথে খেলে, একসাথে দুজনে মিলে থাকে কাঠবিড়ালি পাখি। এগুলো কিন্তু একটা মানে শহরাঞ্চল থেকে যারা আসেন তাদের কাছে নিশ্চয়ই একটা অসাধারণ অভিজ্ঞতার ব্যাপার হবে। মূলত শুধু রক ক্লাইম্বিং করতে আসা না, তার সাথে পুরুলিয়া, পুরুলিয়ার প্রকৃতি, পুরুলিয়ার জীব বৈচিত্র্য, পুরুলিয়ার সৌন্দর্য, পুরুলিয়ার যে কত রকমের গল্প, পুরুলিয়ার রহস্য, প্রকৃতির রহস্য, এই সবগুলো আমরা তুলে ধরতে চাই। এবং আমরা চাই পুরুলিয়ার পর্যটনের আরো প্রসার হোক, এখানে আরো পর্যটক আসুন। আপনারা অলরেডি দেখছেন পর্যটকদের ঢল নেমেছে ইতিমধ্যেই, এবং যত বছর শেষের দিকে আমরা এগোতে থাকবো, এবার পর্যটন আরো আরো উন্নতভাবে ভালোভাবে হবে বলে আমরা আশা করছি। তাই এটা আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা যাতে পর্যটনে একটা নতুন মাত্রা নিয়ে আসতে পারে।